ওই ওই এই পাশে, ওই ওই পাশে কি দেখবে?
স্বাভাবিক মতো মনে করেন যে তিন থেকে চার ঘন্টা চার্জ থাকে। এটা যদি আবার মডিফাই করি আমরা, করার মতো মনে করেন যে ছয় থেকে সাত ঘন্টা চালাতে পারবো আমরা। এরপরে কিন্তু ব্যাটারিটা মনে করেন যে ডাউন হয়ে যায়, তারপরে অপারেটিং আর করা যাবে না। যদি আপনি চালাতে চান আপনাকে দুই সেট ব্যাটারি লাগাতে হবে। দুই সেট ব্যাটারি লাগালে তাহলে আপনি ইচ্ছা করলে আপনি সারাদিন চালাতে পারবেন, কোনো সমস্যা হবে না। এটা মনে করেন যে আপনি যদি স্বাভাবিকভাবে গাড়িটা চালান, গাড়িটার কোনো সমস্যা হবে না এবং গাড়িটা আপনার সারাদিনে কম করে হলেও ছয় থেকে সাত বিঘা মাটি অনায়াসেই কাটে ফেলবে।
এটা তৈরি করছে কে? এটা কি
তৈরি করছে আমাদের গ্যারেজে ডক্টর আনোয়ার হোসেন, উনি এটা তৈরি করছেন। ওনারই এটা মনে করেন যে ইয়া ছিল যে উনি তৈরি করবে, উদ্বোধক উনি। আমরা ওনাকে মনে করেন উৎসাহ দিছি, আমরা ওনার পাশে আছি, কাজ কাম করতেছি, ওনার পাশে থাকার জন্য মনে করেন যে যা কিছু করার আমরা করতেছি।
এটা কি আজকে প্রথম ধান কাটবেন না এর আগে কাটছেন?
হ্যাঁ, আজকে আজকে প্রথম কাটবো। এতদিন মনে করেন যে এগুলার কাজ মানে তৈরি শুরু হচ্ছিল, এক্সপেরিমেন্ট করতেছিলাম, করার পরে আজকে মনে মোটামুটি একটা পর্যায়ে চলে আসছে, সেই জন্য এটা আমরা আজকে নামাবো আর কি মাঠের মধ্যে।
মাঠে নামা
এইটাই।
এখানেই আমার বাসা। ঘটনা হলো, দীর্ঘদিন আমি ওই কম্বাইন হারভেস্টার নিয়েই কাজ করতেছি বা মানে কাজ করিয়ে আসতেছি। আর মানে আমার ধারণা যে বাংলাদেশে কম্বাইন হারভেস্টার আমি প্রথম তৈরি করেছি, এটা আমার জানা মতে এটা ঠিক। আর সেই অবধি মনে করেন আজও চলে আসছে। তো আমার একটা মনের একটা এক ছিল যে এই যে রোদ গরমে এই গাড়িগুলো চালাতে গিয়ে বহুত মনে করেন ড্রাইভাররাও হ্যাস্ত ন্যস্ত হয়ে যাচ্ছে। আর বর্তমানে যে আবহাওয়ার পরিস্থিতি, তাতে করে ড্রাইভারগুলো মনে করেন বেশি দিন মনে করেন গাড়ি চলে ভালো মনে করেন এক শারীরিক দিক দিয়ে তারা ভালো সুস্থ থাকতেছে না, কিডনির সমস্যা, বিভিন্ন রকমের সমস্যা, এরকম সমস্যা আসতেছে। তো যাক, আমি তার পরিপ্রেক্ষিতে আমি চিন্তা করলাম যে একটা ড্রাইভারলেস গাড়ি হওয়ার দরকার। মানে এই গাড়িতে যেটা দেখতেছেন বর্তমান, এই গাড়িতে কিন্তু আমাদের কাজ মানে সম্পূর্ণ হয়নি। এটা ফিফটি পার্সেন্ট কাজে আমরা আসার পরে আমরা মাঠ পর্যায়ে চলে আসি। এখানে আরও ফিফটি পার্সেন্ট পার্সেন্ট কাজ এখানে বাকি রয়েছে। কারণ এখানে আমাদের মনে করেন আমরা ঘরের মধ্যে বসে যে আমরা গাড়িটা চালাবো সেই কোনো সিস্টেমে এখানে নাই। তা আমাদের পরবর্তী আমাদের যদি বাংলাদেশ সরকার যদি আমাদের সেই রকম যদি এই ব্যাপারে সহযোগিতা করে, তাহলে আমরা ঘরের মধ্যে থাকে আমরা গাড়ি মাঠে চালাবো, এটাতে কোনো সন্দেহ নেই।
দুই থেকে আড়াই ঘন্টা পর্যন্ত সে চালাতে পারবে। আমার বক্তব্যটা হচ্ছে যে যদি তারা এই ক্ষেত্রে সফল হয়, সরকারিভাবে আপনারা এনাকে কি ধরনের সহযোগিতা করতে পারবেন?
সরকারিভাবে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে আমরা যে তাদেরকে নিয়ে, তারা যেমন আসলেন, আমরা আমাদের যে কৃষকগণ আছেন তাদেরকে আমরা জানাবো তার বিষয়টা। তাছাড়া সরকারকে আমরা জানাবো।
এটি আমরা দেখলাম যে আমাদের এইখানকার একজন কৌশলী ডক্টর আনোয়ার এটি উদ্ভাবন করেছেন বলে তিনি দাবি করেছেন। আমরা যদি এই রিমোটলেস এই এটা যদি সফলভাবে চলতে পারে মাঠে, তাহলে এর পরিচালনার যে ঝুঁকি, ড্রাইভিং ঝুঁকি, সেটি কমে যাবে এবং এটা সাশ্রয়ীভাবে চালানো সম্ভব হবে। তো আমরা মনে করি যে এটা আমরা আমরা দেখলাম, এটা আমরা আমাদের কৃষকের মাঝে প্রচার প্রচারণা করব। এর মাধ্যমে আমাদের সরকারকেও বা আমাদের অধিদপ্তরকেও আমরা জানাবো বিষয়টা, তারা সিদ্ধান্ত নেবেন পরবর্তী।
ধন্যবাদ।